মেয়েরা নয়, ছেলেরাই শুরু করেছিল প্রথম হিল জুতোর ব্যবহার। হ্যাঁ, হিল জুতো মেয়েদের জন্য নয়, তৈরি হয়েছিল ছেলেদের জন্য। আর শুরুতে হিল জুতো ফ্যাশন বা স্টাইলের জন্য নয়, বরং জরুরি কাজে ব্যবহার করা হতো। প্রায় পনেরো শতক নাগাদ হাই হিলের ব্যবহার শুরু হয়েছিল মূলত মিলিটারিদের জন্য। সেই সময় পার্শিয়ান সৈনিকরা নিজেদের সুবিধার্থে হিল জুতো পরে যুদ্ধে যেত। ঘোড়ায় চড়ার সময় মাটি থেকে পা উঁচু রাখার জন্যই তারা হিল জুতো পরা শুরু করে। এরপর পনেরোশো নিরানব্বই সালে পার্সিয়ানরা যখন ইউরোপে আসে, তখন তাদের এই হাই ক্লাস হিল জুতো ইউরোপিয়ানদের নজর কেড়ে নেয়। তারা এই ধরনের হিলযুক্ত জুতোর মধ্যে বিশেষ মর্যাদা ও আভিজাত্য খুঁজে পায়। এরপর থেকে ইউরোপেও এই ধরনের জুতো বিভিন্ন ডিজাইন ও স্টাইল সহকারে অভিজাত ধনীরা পরতে শুরু করে। এর বহু বছর পর অর্থাৎ আঠেরো শতক থেকে মহিলারাও সৌন্দর্যতা ও ফ্যাশন স্টাইলের জন্য এই হাই হিল পরা শুরু করে। এরপর ধীরে ধীরে হিলের ব্যবহার পুরুষরা না করলেও মহিলাদের কাছে এটি স্টাইল ও ফ্যাশনের জন্য জনপ্রিয় হয়ে ওঠে।